হ্যালো বন্ধুরা, বিড়াল হচ্ছে পৃথিবীর অন্যতম প্রাচীন এবং রহস্যময় প্রাণী। তাদের নরম ও মোলায়েম লোম, মিষ্টি মিউ মিউ ডাক এবং খেলাধুলার স্বভাব মানুষকে আকর্ষণ করে। প্রাচীন মিশরে বিড়ালদের দেবতা হিসেবে পূজা করা হতো, আর এখনও অনেক সংস্কৃতিতে তাদের সৌভাগ্য এবং সুরক্ষার প্রতীক হিসেবে ধরা হয়। বিড়ালদের রহস্যময় আচরণ, বিড়ালের চোখের বিশেষ ধরনের স্তর তাদেরকে অনেক কম আলোতেও দেখতে সাহায্য করে, যা তাদের রাতের আঁধারে স্পষ্ট দেখা এবং ছোট ছোট জায়গায় সহজে ঢুকে পড়া ইত্যাদি। বিড়ালরা খুবই স্বাধীনচেতা, তারা নিজেদের মতো করে জীবন কাটাতে পছন্দ করে। স্বাধীন স্বভাব এবং চতুর্মুখী ব্যক্তিত্ব আমাদেরকে মুগ্ধ করে। তবুও তারা তাদের মালিকদের প্রতি অত্যন্ত অনুরাগী এবং স্নেহশীল। বিড়ালরা আমাদের জীবনের এক অনন্য সঙ্গী, যারা আমাদের মনোরঞ্জন এবং সান্ত্বনা প্রদান করে। বিড়ালরা ঘরের ভেতরে এবং বাইরে দু জায়গাতেই অনায়াসে নিজেকে মানিয়ে নিতে পারে। তারা শিকার করতে এবং খেলতে পছন্দ করে, তবে তারা নির্ভরশীল নয় এবং নিজেদের মতো থাকতে ভালোবাসে। বিড়ালদের নিয়ে আমাদের সমাজে অনেক মজার ও মিথ্যা গল্প প্রচলিত আছে, যা তাদেরকে আরও রহস্যময় করে তোলে। সব মিলিয়ে বিড়াল আমাদের জীবনে সুখ, আনন্দ এবং সান্ত্বনা নিয়ে আসে। বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।